জয় মৃদু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে আপনাদের জন্য যে একটি বিদ্যে নিয়ে এসেছি, যেটি আমি নিজে সমর্থন করি না, যেটিকে আমি নিজে সমর্থন করি না, কারণ আমি একে একে বলছি, তারপরে আপনার শুনবেন আমি সমর্থন করি না কেন, তারপরে আমি ভিডিও দিচ্ছি, বিদ্যে দিচ্ছি, এর একটা তো কারণ আছে। দেখা যায় যে মানুষ মানে শর্ট টার্মে বড়লোক হতে চায়, মানে অল্প পরিশ্রমে অল্প খাটুনিতে রাতারাতি বড়লোক হওয়ার মতো, বলে না আলাদিনের ওই সে আশ্চর্য চিরাগের মতো গল্প, রাতারাতি বড়লোক হবে। যে মানুষ দেখা যায় যে এমন কিছু স্ক্যামে মানুষ পড়ে যেখানে পড়ে মানুষ তার সর্বস্ব শেষ করে ফেলতে। বুঝতে পারবেন আমি কি বলছি? এমন একটি ফাঁদের মধ্যে পড়ে যেখানে পড়ে মানুষ তার সর্বস্ব ভিটে মাটি জমি জরি টাকা পয়সা অর্থ সম্পদ মান সম্মান ইজ্জত, এমনকি নিজের বউ পর্যন্ত বন্ধক দিয়ে দেয়, বিক্রি দিয়ে দেয়, এমনও দেখা গেছে। তাহলে কিসের কথা বলছি বুঝেন? এটা হচ্ছে জুয়া খেলা, যেটি আমি সমর্থন করি না, যেটি আমি পছন্দ করি না, যেটি আমি ঘৃণা করি। তারপরেও বহু মানুষের রিকোয়েস্টের ফলে আমার এটা দিতেই হলো, আমার যদিও ইচ্ছে ছিল না। এই জুয়া খেলার একটি তদবির, তাই বলে এটি কিন্তু সবসময় কেউ খেলবেন না। আমি দিচ্ছি বলে যে সবসময় প্রয়োগ করবেন এমন নয়। অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট, মনে করে রাখবেন। আপনাকে দেবে এই দেবে, মানে যে ক্রিয়াটি আমি দিব এই ক্রিয়াটি করলে অবশ্যই আপনি জিতবেন, কিন্তু তাই বলে অতি লোভ করতে যাবেন না। একদিন জুয়া খেলতে যাবেন, সেখানে প্রভূত পরিমাণ লাভ করবেন, লাভ করার পর সেইখান থেকে কিন্তু বিরত থাকতে হবে অন্তত 15খানা দিন, এক পক্ষকাল বিরত থাকতে হবে। এই ক্রিয়া করতে গেলে আপনার কাজ করতে হবে শুক্লপক্ষ থেকে কাজ করতে হবে এবং শুক্লপক্ষ থেকে এই মন্ত্র প্রয়োগ করতে হবে, একটি তাবিজ আছে সেটি ব্যবহার করতে হবে। এবং শুক্লপক্ষ কেটে গেলে কৃষ্ণপক্ষে যখনই প্রতিবাদ শুরু হবে তখন থেকে আপনার হাত পা কিন্তু এইভাবে বগলের তলায় গুটিয়ে নেবেন, এইভাবে হাত বগলের তলায় গুটিয়ে নেবেন, মানে এই হাত দিয়ে আর কোনো জুয়া টুয়া খেলা যাবে না, খেললে কিন্তু এবার সব যাবে। শুক্লপক্ষে পয়সা আসবে এবং কৃষ্ণপক্ষে কিন্তু পয়সা যাবে, তাই হাত গুটাই নেবেন। বুঝতে পেরেছি? তো এটি কি শুধু জুয়া বলে না, এটি সব খেলায় জয়লাভ হবে, সব খেলায়। কিন্তু আপনার বিপক্ষ দলের যে আছে তারা কিন্তু লাগবে। এমন খেলা খেলবেন যে আপনার বিপক্ষ দলের ব্যক্তি বসে আছে। এবার আমি তো জানিও না কি কি খেলা হয়, এবার যারা জুয়া টুয়া খেলে তারা জানে কেমন কি খেলা হয়। এবার কি যারা বিপক্ষ দলের যারা আছে, ধরেন আপনি খেলছেন এবং আপনার সাথে সাথে আরও 4-5 জন বসে আছে, তারা আপনার সাথে খেলছে, বা একজন বসে আছে তারা আপনার সাথে খেলছে, সেই ক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারবেন, কাজ করলে কাজ হবে।
মানে যে কোনো জুয়া জাতীয় খেলা, এমনকি বাংলাদেশের বিখ্যাত যে খেলা পাতা খেলা, সেক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার হবে। যেটি হচ্ছে মাঠে 3-4টে পাতা ছাড়া হয়, সেই পাতাকে বান মেরে কুজ্ঞান করে কালা জাদু করে টানতে হয় নিজের ঘরের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু এটা কাজ করতে পারবেন, শুধু এমন না যে হবে না। এটি প্রয়োগ বিধি কি? এটি প্রয়োগ বিধি হচ্ছে আপনি যখন খেলতে যাবেন, মানে এই ক্রিয়াটা শনিবার রাতে 10টার সময়, মানে এই ক্রিয়া হচ্ছে শুক্লপক্ষের প্রথম শনিবারে কাজ করবেন, শনিবার রাতে 10টার সময় যে মন্ত্রটি আছে দুই লাইনের মন্ত্র, এই দুই লাইনের মন্ত্র আগে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ না করলে কিন্তু পরে আপনার যারা যে বিপক্ষে আছে তার উপর ক্রিয়া করতে পারবেন না। আপনার যে বিপক্ষে আছে, শনিবার রাত্রেবেলা মন্ত্রটি 1131 বার পাঠ করে প্রথমে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেবেন মানে সিদ্ধ করে নেবেন। কী করতে হবে? সিদ্ধ করতে গেলে একটি কলার পাতা লাগবে। কলার পাতার উপর 5 রকমের হচ্ছে গিয়ে চিনির বাতাসা, 5 রকমের চিনির বাতাসা রাখবেন একটি কলা পাতার উপর। চিনির বাতাসা দিয়ে সেখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে পশ্চিম দিকে মুখ করে এই মন্ত্রটি 1131 বার পাঠ করে নেবেন। করার পর এই যে চিনি বাতাসাপূর্ণ যে ঠোসটি খাবার দ্রব্যটি, সেটি যে কোনো মাঠে যাবেন, মাঠে যে তিনটে আল এক জায়গায় হয়েছে সেই তিন আলের মাঝখানে তিন আল, এই মাঠে জমির আল, এই জমির আল, ওই জমির আল, যে তিনটে আল যখন এক জায়গায় হয়েছে সেই তিন আলের মাঝে সে 5 রকম বাতাসা দিয়ে চলে আসতে হবে 1131 বার মন্ত্র পাঠ করার পর। এবার আপনি প্রয়োগ করবেন কখন? যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি হচ্ছে এই যে মন্ত্রটি আমি আপনাদের বলবো সেই মন্ত্রটি হচ্ছে এই জুয়া খেলার হচ্ছে তাবিজ, এবং এটাই পাঠ করতে হবে। যেটি পাঠ করতে হবে আপনাকে ওই মন্ত্রটাই হচ্ছে ভূর্জপত্রে কালো কালি দিয়ে লিখতে হয় বা ভূর্জপত্রে জাফরানের কালি দিয়ে লিখতে হয়। লেখার পর সামান্য কর্পূর দিতে হয় এবং সামান্য খেজুর গাছের ফেসও দিতে হয়। দিয়ে এনে সেটি ডান হাতে তাবিজ করে ধারণ করতে হয় কালো সুতো দিয়ে। তো কী করতে হবে? শনিবার 1131 বার পাঠ করার পর এবার নিজের তাবিজটি দেওয়া হলো সেটির সঙ্গে নিয়ে যেতে হবে, মানে হাতে ধারণ করে নিয়ে যেতে হবে ডান হাতে। যখন আপনি কোনো খেলায় যাবেন তখন উপরের এই মন্ত্রটি 111 বার পাঠ করে তাবিজটি লিখে সঙ্গে নিয়ে গেলে আপনি জয়ী হবেন। মানে যখন আপনি এটা সঙ্গে নিয়ে যাবেন, তাবিজটি লিখে এই মন্ত্রটি 101 বার পাঠ করে যখন আপনি সেই তাবিজটি সঙ্গে নিয়ে যাবেন, আবার আপনি যখন খেলার মাঝে দেখা যাচ্ছে আপনি কি বলছে 1131 বার পাঠ করে সিদ্ধি করে নিলেন শনিবারে, এবার খেলতে যাবেন তাহলে রবিবার, রবিবার যখন খেলতে যাবেন, খেলতে যাওয়ার পর আবার আগে যে মন্ত্রটি সেটা 101 বার পাঠ করে নিয়ে তারপরে আপনি যাবেন। এবার যখন খেলতে যাবেন, আপনি খেলতে জুয়ার বোর্ডে বসে গেছেন জুয়া খেলতে, আবার আপনি যখন খেলার মাঝে যখন কাউকে দুর্বল করতে চান, তাহলে যে মন্ত্রটি আছে সেটা মুখে মুখে তার দিকে তাকিয়ে পড়তে হবে, তাহলে সে দুর্বল হয়ে পড়বে। এবার দেখা যাচ্ছে আপনি জোয়ার বোটে পড়ে বসেছেন, বসে নিয়ে সে এমন দানমারা মারছে, মানে এমন জিতা জিতছে যে তারে কোনো মতো দুর্বল করা যাচ্ছে না, তারে কোনো মতো কাবু করা যাচ্ছে না। সেক্ষেত্রে কী করবেন, যে মন্ত্রটি 1131 বার পরে সিদ্ধি করলেন, যে মন্ত্রটা তাবিজ বানায় নিজের হাতে ধারণ করে আপনি খেলতে আসলেন, বা যে মন্ত্র পাওয়ারে আপনি <laughs> জুয়ার বোর্ড পর্যন্ত আইছেন, সেইখানে ধরেন একজন মানুষকে আপনার দুর্বল করতে হবে, তারে দুর্বল না করলে আপনার এই জুয়ার বোর্ড আপনি জিততে পারবেন না। তখন কী করবেন, তার দিকে তাকিয়ে এই মন্ত্র মনে মনে পড়তে থাকবেন, মনে মনে পড়তে থাকবেন, মনে মনে পড়তে থাকবেন। এটা কোনো সংখ্যা নির্বাচন না যে এত সংখ্যা পড়তে থাকবেন, মনে মনে দুই লাইনের মন্ত্র পড়তে থাকবেন। পড়লে কি হবে, পড়লে যে তার মনটা দুর্বল হয়ে যাবে, মানে সে দুর্বল হয়ে যাবে এবং আপনি সে দুর্বল হয়ে যাবে এবং সে দান দিতে পারবে না, সে খেলতে পারবে না। আস্তে আস্তে দেখবেন সে হেরে যাবে। এবার আপনি সেই জুয়ার বোর্ডে আপনি জিতে যাবেন, প্রভূত অর্থ লাভ করবেন। শুক্লপক্ষের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত কাজ করবেন, কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত এই কাজ করা কিন্তু নিষিদ্ধ, করলে কিন্তু আপনার ক্ষতি হবে। তাহলে এতবার যখন মন্ত্রটি, এতবার যখন জুয়া খেলার জয়ী হওয়ার মন্ত্র প্রসঙ্গ আলোচনা করলাম, তাহলে এবার মন্ত্রটা বলি। মন্ত্র হচ্ছে কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকু ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। এই হচ্ছে মন্ত্র। আবার বলি, কুল্লুমান আলাইহা, কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকু ইয়াজ ওয়া ইয়াবকু ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। এই হচ্ছে মন্ত্র। এটা ভোজ পাতায় কালো কালো কালিতে লিখবেন, লিখে নিয়ে তার উপর একটু জাফরান, একটু কস্তুরি দিয়ে দেবেন। দেওয়ার পর সামান্য কর্পূর দিয়ে একটু খেজুর গাছের ফেসো সাতখানা শুয়ে রাখা সাতখানা বড়শি দিয়ে, এবং চেষ্টা করবেন সাদা আকন্দ গাছের শেকড়, সাদা লজ্জাবতী গাছের শেকড় এবং সাদা সিরসিরে যারা বলে শ্বেতাপাং বলে, এই গাছের শেকড় সে তাবিজের মধ্যে একটু দিয়ে দেবেন। দেওয়ার পর তাবিজে ভরিয়ে সেই যন্ত্রটি ভরিয়ে নকশাটি ভরিয়ে নিজের ডান হাতে রূপ করে তাবিজে ব্যবহার করবেন এবং যে মন্ত্রটি 1131 বার পাঠ করবেন, পাঠ করে সিদ্ধি করবেন। সিদ্ধি করার পর যখন আপনি খেলতে যাবেন, খেলতে যাওয়ার পর আবার সেই মন্ত্রটি, যে মন্ত্রটি দিলাম সেটা 101 বার পাঠ করে জোয়ার বোর্ডে যাবেন। দেখা যাচ্ছে জোয়ার বোর্ডে জয় হতে পারছেন না, সেই বিপক্ষ দলে যে হচ্ছে কি জুয়ারি আছে তার চোখের দিকে তাকিয়ে মন্ত্র পড়তে থাকবেন, সে দুর্বল হয়ে যাবে, হেরে যাবে। এবং আপনি যেই বোর্ডে জিতে যাবেন এবং আপনি তখন লাল হয়ে যাবেন। এবার লাল হলে হিসাব করে বেশি লোভ ভালো না, অতি লোভে তাঁতি নষ্ট, সাবধানে থাকতে হবে, প্রয়োগ করলেই কাজ হবে।
সর্বখেলায় জয় হওয়ার যে মন্ত্র দিলাম, জয় জয় হওয়ার যে মন্ত্র দিলাম, যে কোনো খেলায় কিন্তু জয় হতে পারবে। জয় হিন্দু সঙ্গে জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা, কারণ বুদ্ধিভ্রষ্ট মা তুমি করো না, এই ধরনের জুয়ায় কাউকে লিপ্ত করো না মা। আমার দেওয়ার ইচ্ছা ছিল না, আমি তাও দিলাম। জয় হিন্দু সকল জয় মা।